কেমন লাগলো খাদান আপনাদের? ভালো লেগেছে? কেমন লেগেছে? আমার ডিরেক্টর ইনো আছে, ইনো কই? অবশ্যই ছবিটা ডিরেক্টর, পরিচালক ইনো কেমন
কেমন লাগলো আপনাদের? আবার কবে দেখবেন? টু হবে, টু হবে। এখন চার লাখ লোক দেখেছে, দশ লাখ লোক দেখুক, তাহলে টু হবে। হবে তো?
ঠিক আছে, ঠিক আছে, খাদান গো, আচ্ছা ঠিক আছে। আমার একটাই অনুরোধ, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য। আপনাদের সোশ্যাল মিডিয়াতে লিখবেন আমাদের ছবি নিয়ে, যত বেশি নিউজটা স্প্রেড হবে তত বেশি মানুষ, তত বেশি দর্শক আমরা পাবো। এখানে আসার একটাই কাজ, এখানে আসার একটাই ইচ্ছে ছিল কি আপনাদের সঙ্গে সোজাসুজি, কারণ আমরা এই খাদানের মাধ্যমে শুধু কলকাতা নয়, আপনারা সবাই এতক্ষণ জেনে গেছেন পুরো বাংলা জুড়ে যে উৎসবটা চলছে খাদানকে নিয়ে, তো তার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাতে এসেছি। কারণ এরকম ধরনের মাস অ্যাকশন মশালা কমার্শিয়াল ছবি অনেক বছর পর এসছে, এরকম ধরনের ছবিকে সাপোর্ট দরকার। আপনারা চাই চাইছেন তো এরকম ধরনের ছবি আরো হোক? বলেছিলেন, বলো না, আমি একশো কোটি টাকা মালিক হতে চাই। ঠিক আছে, আমার ডাকার লোক নেই, আপনারা এসেছেন তাদের ধন্যবাদ। Thank you so much. সবাইকে বলবেন খাদান দেখার জন্য। Thank you.